আসসালামু আলাইকুম। লিভারের যত্নের গুরুত্ব নিয়ে করা আজকের এই ভিডিওতে আপনাদের স্বাগতম। লিভার আমাদের শরীরের সবচেয়ে বড় অভ্যন্তরীণ অঙ্গ, যা রক্ত পরিষ্কার, বর্জ্য অপসারণ, খাদ্য হজম এবং শক্তি উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কিন্তু অনিয়ন্ত্রিত জীবনযাপন এবং অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাসের কারণে লিভার বিভিন্ন রোগে আক্রান্ত হতে পারে। তাই লিভারের সঠিক যত্ন নেওয়া অত্যন্ত জরুরি। লিভারের বিভিন্ন রোগ। লিভার নানা ধরনের রোগে আক্রান্ত হতে পারে, যেমন ফ্যাটি লিভার, কারণ অতিরিক্ত চর্বি জমা হলে লিভারে ফ্যাট জমা হয়, যা লিভারের কার্যক্ষমতা কমিয়ে দেয়। লক্ষণ: অধিকাংশ ক্ষেত্রে ফ্যাটি লিভারের তেমন কোনো লক্ষণ থাকে না, তবে ক্লান্তি, ওজন কমে যাওয়া এবং পেটের ডান দিকে ব্যথা হতে পারে। হেপাটাইটিস, ভাইরাসজনিত সংক্রমণ থেকে হেপাটাইটিস হয়, বিশেষ করে hepatitis A, B, C, D এবং ই ভাইরাস দ্বারা। হেপাটাইটিসের লক্ষণ: জ্বর, ক্লান্তি, বমি বমি ভাব, জন্ডিস, চোখ ও ত্বকের হলুদ রং। সিরোসিস, দীর্ঘদিনের অ্যালকোহল সেবন হেপাটাইটিস এবং ফ্যাটি লিভারের সিরোসিসের কারণ হতে পারে। এতে লিভারের টিস্যু ক্ষতিগ্রস্ত হয়। সিরোসিসের লক্ষণ: পেট ফুলে যাওয়া, ক্লান্তি, ওজন কমে যাওয়া এবং ত্বক ও চোখের হলুদ ভাব। লিভার ক্যান্সার, দীর্ঘমেয়াদী হেপাটাইটিস বা সিরোসিস থেকে লিভার ক্যান্সার হতে পারে। এর লক্ষণ পেটের উপরে ডান পাশে ব্যথা, ওজন কমে যাওয়া, অরুচি এবং জন্ডিস। এবার জানবো লিভারের যত্ন নেওয়ার বিভিন্ন উপায় সম্পর্কে। লিভার সুস্থ রাখতে কিছু গুরুত্বপূর্ণ অভ্যাস মানা জরুরি। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, বেশি চর্বিযুক্ত এবং প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে চলুন। শাকসবজি, ফলমূল এবং আঁশযুক্ত খাবার লিভারের কার্যক্ষমতা বাড়ায়। মশলাদার ও তেলে ভাজা খাবার পরিমাণে কম খান। পর্যাপ্ত পানি পান। পর্যাপ্ত পানি পান করলে লিভারের বর্জ্য অপসারণ প্রক্রিয়া ভালোভাবে কাজ করে। অ্যালকোহল পরিহার করুন। অতিরিক্ত অ্যালকোহল লিভারের ক্ষতি করে এবং সিরোসিস ও ফ্যাটি লিভারের ঝুঁকি বাড়ায়। ব্যায়াম, নিয়মিত ব্যায়াম ও শারীরিক পরিশ্রম লিভারের চর্বি জমা হওয়া প্রতিরোধ করে এবং ফ্যাটি লিভার কমাতে সহায়ক। ওজন নিয়ন্ত্রণ, অতিরিক্ত ওজন লিভারের উপর চাপ সৃষ্টি করতে পারে, তাই নিয়মিত ওজন নিয়ন্ত্রণ রাখা উচিত। হেপাটাইটিস প্রতিরোধ, হেপাটাইটিস বি এবং সি ভাইরাস থেকে নিজেকে রক্ষা করতে টিকা নেওয়া এবং পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা জরুরি। ওষুধ সেবনের ক্ষেত্রে সতর্কতা, অতিরিক্ত বা অনিয়ন্ত্রিত ওষুধ সেবন লিভারের ক্ষতি করতে পারে, তাই ওষুধ সেবনের আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। পরিশেষে আমরা বলতে পারি, লিভারের সঠিক যত্ন না নিলে এটি দীর্ঘমেয়াদী রোগের শিকার হতে পারে, যা জীবনকে ঝুঁকির মধ্যে ফেলে দিতে পারে। সঠিক খাদ্যাভ্যাস, নিয়মিত ব্যায়াম এবং অস্বাস্থ্যকর অভ্যাস পরিহার করে আমরা লিভারের স্বাস্থ্য রক্ষা করতে পারি। আসুন সবাই সঠিকভাবে লিভারের পরিপূর্ণ যত্ন নিই, সুস্থ জীবনযাপন উপভোগ করি। লিভার নিয়ে করা ভিডিওটি সহায়ক হলে শেয়ার করতে ভুলবেন না। পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।